টোটোর রূপ বদলে একেবারে ভিনটেজ গাড়ি, রাস্তায় বেরোতেই ধরল পুলিশ। আসল কারণ জানলে হাসি থামবে না।
পুরনো দিনের বিলাসবহুল গাড়ি রাস্তায় ঘুরছে, অথচ সেটা যে আসলে এক টোটোর পরিবর্তিত রূপ সেটা কেউ বুঝতে পারছিলেন না। টোটো গাড়িকে বদলেই এমন করা হয়েছে। শুনতে অবাক লাগলেও এটাই ঘটেছে ময়নাগুড়িতে। এক ব্যক্তি তার নিজের টোটো রিকশাকে এমনভাবে মডিফাই করেছিলেন যা দূর থেকে দেখতে একেবারে ভিনটেজ গাড়ির মতো, কিন্তু শেষ পর্যন্ত পুলিশের নজরে পড়ে যায় সেটি। তারপর আটক করা হয় গাড়িটিকে। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি শহরে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি শৌখিন ও পুরনো ধাঁচের গাড়ি শহরের রাস্তা ধরে যাচ্ছিল। গাড়িটির বিলাসবহুল চেহারা নজর কাড়ে ময়নাগুড়ি থানার পুলিশের। সন্দেহ হলে পুলিশ সেটিকে দাঁড় করায়। পরে গাড়িতে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করলে চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। ওই ব্যক্তি জানান, এটি আসলে একটি টোটো, যা সম্পূর্ণভাবে পরিবর্তন করে এক পুরনো আমলের রাজকীয় গাড়ির আদলে বানানো হয়েছে। আইন বলছে, আইন অমান্য করেই তৈরি করা হয়েছে এই বিশেষ বাহন। কারণ যানবাহনের পরিকাঠামো পরিবর্তন করতে হলে বৈধ অনুমতি নিতে হয় পরিবহন দপ্তরের, যা এই গাড়ির ক্ষেত্রে নেওয়া হয়নি। সে কারণেই গাড়িটিকে আটক করে ময়নাগুড়ি থানায় নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িটি বিয়েবাড়ি কিংবা স্থানীয় রিসর্টে ভাড়া দেওয়ার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল। তবে এই গাড়ির চালককে পাওয়া যায়নি। এ বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানান, প্রথমে আমাদের ট্রাফিক পুলিশ গাড়িটিকে ধরে, পরে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় এটি একটি পরিবর্তিত টোটো। যেহেতু কোনো যানবাহন মডিফাই করতে হলে পারমিশন নিতে হয়, আর এখানেই সেই অনুমতি নেওয়াই হয়নি, তাই আমরা গাড়িটিকে আটক করেছি। অবৈধভাবে যানবাহন পরিবর্তনের এই অভিনব কৌশল সত্যিই চমকপ্রদ। তবে অনুমতি ছাড়া এমন পরিবর্তন করলে যে আইনি জটিলতা সৃষ্টি হতে পারে সেটাও এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হলো। আপাতত গাড়িটিকে আটক করা হয়েছে, খতিয়ে দেখা হচ্ছে প্রয়োজনীয় আইন। পরবর্তীতে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা।
আমরা এটা একটা দেখতে পেলাম যে হচ্ছে একটি টোটোকে প্রথমে একটা গাড়ি, যে গাড়িটা বিশেষত দেখা যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে এটা ভাড়া দেওয়ার মতো, সেটা আমরা দেখার পরে দেখলাম যে এটা আমাদের ট্রাফিক থেকে এটাকে ধরার পরে দেখা যায় যে এটা মডিফাই করেছে এবং যে চালাচ্ছিল তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এই টোটোকে মডিফাই করে এটা বিয়ের ভাড়া দেওয়ার মানে হুড খোলা জিপ যেমন আছে ওরকম বানিয়েছে। তো সেটা পারে না, কেন মডিফাই করতে গেলে যদি কিছু মডিফাই করতে হয় তাহলে প্রপার পারমিশন নিতে হবে, উইদাউট পারমিশনে এটা করতে পারে না। আমরা সেই টোটোটাকে যেটা মডিফাই করেছে সেটাকে আমরা সিজ করছি এবং সিজ করে এর বাকি যে প্রসিডিউর আছে, আইনি প্রসিডিউর আছে, সেই আইনি প্রসিডিউর আমরা করব। তবে এইভাবে কোনো মডিফাই কোথাও করতে পারবে না। এর আগেও আমরা করেছি যে সমস্ত টোটো বা যে কোনো গাড়ি কোনো মডিফাই করতে গেলে তার পারমিশন দরকার আছে, এমভিআই থেকে তাকে আগে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়েই তারপরে করতে পারবে। যদি পারমিশন দেয়, জেনারেলি পারমিশন হয় না, তবুও কিছু কিছু যদি পারমিশন হয় তা সেগুলো করতে পারবে। ব্যাপারে আমরা এটা যেহেতু মডিফাই করেছে, এটা আমরা সিজ করলাম, এটা কে মালিক আছে সেটা আমরা দেখছি, দেখে অ্যাজ পার রুল যেটাই হবে ল, আমরা সেই অনুযায়ী প্রসিকিউশন হোক বা কেস যেটাই আছে আমরা সেটা করব।
Bureau report, news no man's land, Maynaguri.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।